শোনো, তুমি এখন যেই হালতেই থাকো না কেন, জীবনে একটা জিনিস না আনলে তুমি যেখানেই যাও না কেন, শেষমেশ ফিরে আসবে আগের জায়গায়। আর সেই জিনিসটার নাম discipline. তুমি আজ যতই বুদ্ধিমান হও, যতই ট্যালেন্ট থাকুক না কেন, যদি তোমার জীবন নিয়ন্ত্রণের বাইরে থাকে, তাহলে তোমার সব প্রতিভা বৃথা। কারণ প্রতিভা একদিন ক্লান্ত হয়ে যায়, অনুপ্রেরণা একদিন ফুরিয়ে যায়, কিন্তু discipline, ওটাই একমাত্র শক্তি যা তোমাকে শেষ পর্যন্ত টেনে নিয়ে যায়। Discipline মানে সকালবেলায় উঠে পড়া না, শুধু একটা কাজ নয়, এটা এক ধরনের যুদ্ধ নিজের সঙ্গে, নিজের অলসতার সঙ্গে, নিজের ভেতরের সেই কণ্ঠটার সঙ্গে যে বলে, আজ একটু বিশ্রাম নি, আজ না করলে কাল করব। Discipline মানে সেই কণ্ঠটাকে ধ্বংস করা আর নিজের ভেতরের যোদ্ধাকে জাগানো। তুমি যদি নিজের জীবনকে এক লাইনে সংজ্ঞা দিতে চাও, বলবে, আমি যতটা চাই তার চেয়ে বেশি কষ্ট সহ্য করার ক্ষমতাই আমার আসল পরিচয়। কারণ শৃঙ্খলাবদ্ধ মানুষ জানে, সাফল্য একদিনের ফল না, এটা হাজার দিনের ধারাবাহিক কষ্টের পুরস্কার। আজকে তুমি হয়তো একটা ছোট ঘরে বসে স্বপ্ন দেখছ, তোমার পাশে কেউ নেই, তোমার পরিশ্রম কেউ দেখছে না। কিন্তু যদি তুমি আজ discipline বজায় রাখো, তাহলে একদিন পৃথিবী তোমার নাম মুখস্থ করবে। Discipline মানে নিখুঁত হওয়া নয়, discipline মানে কোনো অজুহাত না থাকা। তুমি ক্লান্ত, তুমি মনমরা, তাতে কিচ্ছু আসে যায় না, তোমাকে উঠতেই হবে। তুমি ভয় পাচ্ছ, তবুও সামনে এগোতেই হবে। তোমার শরীর না চাইছে, মন বিরক্ত, তবুও কাজটা শেষ করতেই হবে। কারণ সাফল্য কখনো তোমার মুডের জন্য থামে না, সাফল্য অপেক্ষা করে তোমার নিয়মের জন্য। একটা কথা মনে রাখবে, তুমি আজ যে কষ্টটা পাচ্ছ সেটাই কাল তোমার শক্তি হবে। তুমি আজ যে দমন করছো নিজের ইচ্ছেকে, সেটাই কাল তোমার আত্মবিশ্বাস হয়ে ফিরবে। যে আজ নিজের মুডকে নিয়ন্ত্রণ করে, কাল পৃথিবীকে নিয়ন্ত্রণ করে। Discipline মানে তুমি নিজের জীবনের দায়িত্ব নিচ্ছ, আর যে নিজের দায়িত্ব নেয় সেই প্রকৃত মানুষ। আজ যারা অলস, যারা ভাবে সময় আছে, তারা জানেই না সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। তুমি যদি প্রতিদিন নিজের নিয়ম না মেনে চলো, তাহলে প্রতিদিন কেউ না কেউ তোমাকে ছাড়িয়ে যাচ্ছে। তুমি কি জানো সফল মানুষেরা কিভাবে তৈরি হয়? তারা এমন কিছু করে যা অন্যরা করতে চায় না। তারা এমন কষ্ট সহ্য করে যা অন্যরা সহ্য করতে পারে না। আর তারা এমন নিয়ম মানে যা অন্যরা ভাঙতে চায়।
Discipline মানে প্রতিদিন ছোট ছোট জয়।
তুমি যখন অ্যালার্ম বাজলে ওঠো, জয়। তুমি যখন ফোনটা সরিয়ে রাখো, জয়। তুমি যখন মন না চাইলেও পড়ে যাও, জয়। এই ছোট জয়গুলোই মিলে একদিন বিশাল সাম্রাজ্য তৈরি করে। Discipline হলো সেই জিনিস যা তোমাকে অদৃশ্য অবস্থায় কাজ করতে শেখায়। তুমি যখন আলোয় আসবে, তখন সবাই শুধু ফল দেখবে, কিন্তু কেউ জানবে না তোমার সেই অন্ধকার রাতগুলোর কথা, যখন তুমি একা লড়েছিলে নিজের সাথে, কারো প্রশংসা ছাড়াই, শুধু একটা বিশ্বাস নিয়ে, আমি পারব। একদিন মানুষ বলবে, তুই ভাগ্যবান। তুই তখন চুপচাপ হাসবি, কারণ তুই জানবি ভাগ্য নয়, discipline তোর জন্য কাজ করেছে। তুই জানবি তুই নিজে নিজে জীবন তৈরি করেছিস। Discipline মানে আত্মসম্মান। যখন তুই নিজের কথায় নিজের ওপর ভরসা রাখিস, তখন তুই নিজের কাছে প্রমাণ করিস, আমি যে কথাটা বলি আমি সেটা করব। আর এই একটাই বিশ্বাস মানুষকে অপরাজেয় করে তোলে। তুই যদি নিজের জীবনে শৃঙ্খলা না আনিস, তাহলে পৃথিবী তোকে বাধ্য করবে নিয়ম মানতে, কখনো টাকার অভাবে, কখনো হারের বেদনায়, কখনো লজ্জায়। তুই যদি নিজের নিয়ম তৈরি না করিস, তাহলে অন্য কেউ তোকে তাদের নিয়মে চালাবে। তাই ঠিক এখন থেকে শুরু কর। তোর জীবনটা একটা যন্ত্রের মতো গড়ে তোল। সকাল উঠা, পড়া, কাজ, বিশ্রাম সব নির্দিষ্ট। নিজেকে এতটা নিয়ন্ত্রিত কর যে মন চাইলেও অবাধ্য হতে না পারে। Discipline হলো নিজের ভিতরের দানবকে বন্দি রাখা। Discipline হলো সেই লড়াই যেখানে তুমি জিতলে সবকিছু পাবে, আর হারলে নিজের উপর বিশ্বাসটাই হারাবে। তুই যদি আজ ঠিক করিস আমি শৃঙ্খলাবদ্ধ হব, তাহলে আজই তোর জীবন পাল্টে যাবে, কারণ আজ তুই নিজের জীবনের মাস্টার হতে যাচ্ছিস। Discipline মানে আমি এখন যা করা দরকার সেটা করব, আমি চাই বা না চাই তাতে কিচ্ছু যায় আসে না। একদিন তুই দেখবি তোর বন্ধুদের জীবন থেমে গেছে, তারা এখনো অজুহাত খুঁজছে, আর তুই ক্রমে উঁচুতে উঠছিস, চুপচাপ, নিয়ম মেনে, একাগ্রভাবে। তুই তখন বুঝবি discipline তোর হতে বাধ্য ছিল, কারণ তুই জন্মেছিস অজুহাত দেওয়ার জন্য নয়, তুই জন্মেছিস নিজের জীবনের নিয়ম লেখার জন্য। তুই নিজেই একদিন বলবি, আমি ভাগ্যবান না, আমি নিয়মানুবর্তী। আমি প্রতিভাবান না, আমি দৃঢ় প্রতিজ্ঞ। আমি বিশেষ না, আমি শৃঙ্খলাবদ্ধ। আর এই তিনটে কথাই তোর সাফল্যের ভিত্তি। শেষ কথা শুনে রাখো, discipline কারোর থেকে শেখা যায় না, এটা তৈরি করতে হয়। এটা কষ্টের, ধৈর্যের আর আত্মসম্মানের সংমিশ্রণ। তুমি আজ যদি নিজের জীবনে শৃঙ্খলা আনতে পারো, তাহলে আগামীকাল তুমি যা হতে চাও তা হওয়া শুধু সময়ের ব্যাপার। তুমি যদি নিজের ওপর নিয়ন্ত্রণ আনো, তাহলে পৃথিবী তোমার উপর নিয়ন্ত্রণ হারাবে, কারণ শেষমেশ discipline তোমার হতে বাধ্য।